প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি আমার কবুতরের ছোট্ট খামার থেকে কবুতরের বাচ্চা সংগ্রহ করব। তো আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। আমি পড়াশোনার কারণে যে যেহেতু বাইরে থাকি, এই জন্য কবুতর এখন ততটা পালি না। আগে অনেকগুলা কবুতর ছিল, কবুতরের ঘরটাও মাশাআল্লাহ অনেক সুন্দর করে সাজিয়েছিলাম, অনেকগুলা ঘর নিয়ে আসছি। তো আসলে বাইরে থাকার কারণে কবুতর পালতে পারি না। আর আমি যে কবুতরগুলা পালি সবই হচ্ছে গিরিবাজ কবুতর। বাচ্চা খাওয়ার জন্য কিছু দেশি কবুতর রাখছিলাম। তো এখানে এই যে দুইটা বাচ্চা ফুটছে মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা হচ্ছে দেশি কবুতরের বাচ্চা, বেশ ভালোই বড় হয়েছে। আর আমি পড়াশুনো করি বাহিরে, আমি বাসায় আসছি হচ্ছে দুই দিন হয়েছে। তো বাচ্চাটার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, পায়ে মোজা আছে আর মাথায় ঝুঁটিও আছে অনেকটা। এটা অল্প হয়েছে, আর একটা বাচ্চা আছে ওর অনেকটা বেশি হয়েছে। আমার ভাগ্নি বাহিরে দাঁড়ায় আছে প্যাকেট হাতে করে। তো একটা বাচ্চা সংগ্রহ করলাম, আর একটা বাচ্চা দেখেন, এই আমি দেখানোর চেষ্টা করছি। এই যে বাচ্চাটার পায়ে মোজা আছে, আবার মাথায় একটু ঝুঁটি আছে। বাচ্চাটার কোয়ালিটি অনেক সুন্দর। এদের বয়স বাইশ থেকে পঁচিশ দিন হবে সম্ভবত। আমি বাসায় ছিলাম না, তো এই জন্য আমি সঠিক বলতে পারছি না। অলরেডি দুইটা বাচ্চা আমরা সংগ্রহ করছি, আরেকটা বাচ্চা সংগ্রহ করতে পারবো। আর গিরিবাজ কবুতরের বাচ্চা আছে, ওই বাচ্চাগুলো সংগ্রহ করব না এখন। আমি অলরেডি আমার কবুতরগুলোকে বাইরে খাবার দিচ্ছি, তারা খাবার খাচ্ছে, আর আমি ওইদিকে ওদের বাচ্চাগুলোকে সংগ্রহ করছি। তো নিচের খোপে, একদম নিচের খোপে একটা বাচ্চা আছে, দুইটা ডিম পারছিল, বাট একটা ডিম নষ্ট হয়ে গেছে, আর একটা বাচ্চা ফুটছে। তো ডিমটা নষ্ট হওয়ার কারণটা আমি এখনও বুঝতে পারি নাই, কারণ আমি দীর্ঘ এক মাস বাসার বাইরে ছিলাম, অবশ্য চেকও করি নাই কখনো। ডিমটা নষ্ট হয়ে গেল, কিন্তু বাচ্চাটা একা একা বড় হয়েছে। আসলে সাধারণত দেখা যায় যে বাচ্চা একটা ফুটলে বাবা মা উভয়ে যদি খাওয়ায় তাহলে বাচ্চাটার গ্রোথ অনেক ভালো হয়। হ্যাঁ, আমি আপনাদের দেখানোর চেষ্টা করি যে বাচ্চাটার কি পরিমাণ গ্রোথ হয়েছে। আর বাচ্চাটার কালার হয়েছে বুনো কালার বলতে পারেন। আসলে বাচ্চাটার কোয়ালিটি অনেক সুন্দর। হ্যাঁ, মাথায় ঝুঁটি আছে, পায়ে মোজা আছে, এত সুন্দর। আর অনেক গাট্টিগুট্টা হয়েছে আর কি, মোটাসোটা হয়েছে, কারণ একা একা খাইছে তো এই জন্য। তো বাচ্চাটা আমি নিচেই দিচ্ছি, দেখেন বাচ্চাটা আসলে আপনাদের একটু দেখা না দেখালে বুঝতে পারবেন না। আর আমি আমার কাছে যে দেশি কবুতরগুলো রাখি সবগুলোই মোটামুটি অনেক মোটা কবুতর বলেন, আর হচ্ছে শক্তিশালী আর কি, বাচ্চা লালন পালন করতে পারে খুবই ভালো। আমার এখানে দুই তিনটা টাইগার কবুতর আছে, মানে শখ করে আমি টাইগার বলি, এদের অনেক শক্তি বা এরা বাচ্চা খাওয়ানো, ডিম বাচ্চা খাওয়াতে অনেক এক্সপার্ট। তো বাচ্চাটা আসলে একা ছিল, এই জন্য ওকে জবাই করে দিলাম, নাই আমি রেখে দিতাম আমার কাছে। তো দুইটা বাচ্চা অলরেডি সংগ্রহ করছি, আর একটা বাচ্চা সংগ্রহ করলাম, মোট তিনটা বাচ্চা। দেখেন তিনটা বাচ্চাই মোটামুটি ভালোই পশম উঠছে। এই তিনটা বাচ্চা আজকে আমাদের বাসায় আমার আপুরা আসছে আর ভাগ্নিও আসছে, তো এই জন্য আর কি বাচ্চাগুলো সংগ্রহ করলাম। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।